জাপানিজরা আপনার সবচেয়ে বেশি যে জিনিসটাকে অপছন্দ করে সেটা হচ্ছে আপনার লেট করে যাওয়া। কাজের স্থানে বলেন বা স্কুলে বলেন, যদি আপনি লেট করে যান বা দেরি করে যান, এই জিনিসটাকে আপনার জাপানিজরা একেবারে অপছন্দ করে। তারা লেট জিনিসটা বা লেট করে যাওয়া এটা একেবারেই পছন্দ করে না। যদি মনে করেন যে আপনি কাজের স্থানে একাধারে ১ দিন বা ২ দিন ৩ দিন লেট করেন, প্রথম আপনাকে বলবে। যদি তারপর আপনি মনে করেন লেট করে যান, যে জায়গায় মনে করেন আপনি সপ্তাহে করতেন ২.৫ ঘণ্টা ২০ ঘণ্টা কাজ, সেই জায়গায় আপনার দেখবেন জিকান কমিয়ে দিবে, আপনার ১৫ ঘণ্টা ১৬ ঘণ্টা এরকম দিবে। তারপর হচ্ছে যদি আপনি স্কুলে সবসময় দেরি করে যান বা আপনি যদি ৯টায় আপনার ক্লাস, যদি আপনি ৫ মিনিট দেরি করেন, আপনারা কিন্তু ওই দিন আপনার অফ বন্ধ দিয়ে দিবে বা অ্যাবসেন্ট দিয়ে দিবে বা আমাদের যে জাপানে যে স্টুডেন্টদের যে একটা পার্সেন্টেজ আছে, ওই পার্সেন্টেজটা আপনার কেটে কেটে দেয় আর কি। তো এই জাপানিজদের সবচেয়ে বেশি অপছন্দের যে জিনিসটা তারা লেট করা, এটা একবারেই তারা পছন্দ করে না আর কি।